আমি ঘোষণা করতে চাই নূর আলম সিদ্দিকী বাদল।
দাউদকান্দি বারপাড়া ইউনিয়নের ২ নম্বর ওয়ার্ডের বিএনপির কমিটি গঠন। সভাপতি মোসলে উদ্দিন স্বর্ণকার, সাধারণ সম্পাদক নূরে আলম সিদ্দিক, সাংগঠনিক সম্পাদক সাব্বির শিকদার। আজ ৮ই জানুয়ারি বুধবার বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির বারপাড়া ইউনিয়ন ২ নম্বর ওয়ার্ডের কমিটি গঠন করা হয়। সভাপতি মোহাম্মদ মোসলে উদ্দিন স্বর্ণকার, সাধারণ সম্পাদক নূরে আলম সিদ্দিক, সাংগঠনিক সম্পাদক সাব্বির শিকদার নাম ঘোষণা করা হয়। ঘোষণা করেন প্রধান অতিথি দাউদকান্দি উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক সাবেক সফল চেয়ারম্যান আলাউদ্দিন আল আজাদ। এই সময় উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ এনামুল হক সফর তালুকদার, সদস্য আল ইমরান, বারপাড়া ইউনিয়ন বিএনপির যুগ্ম আহ্বায়ক এ.কে আজাদ মুন্সি, সদস্য আব্দুল আওয়াল, ইউনিয়ন বিএনপির আহ্বায়ক মোহাম্মদ নুরুল ইসলাম দেওয়ান। স্বাগত বক্তব্য রাখেন গৌরীপুর কলেজের সাবেক ছাত্রনেতা মোহাম্মদ মুকুল আহমেদ, উপজেলা ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক নাজমুল আলম প্রমুখ।
আপনারা আছেন, তারাও আমাদের সাথে থাকবেন। আর সভাপতি আপনারা জানেন, দীর্ঘদিন আজকের এই মুহূর্ত যিনি হাজিরা দিতে যান, অনেক মামলা হামলার শিকার তিনি হয়েছেন। আমার জন্মের পরে দেখি সে বিএনপি করে, আমার মামা মুসলিম মুসলিম স্বর্ণকার, ওনাকে আমি সভাপতি হিসেবে।
আমি এই বিএনপি যখন 1977 সালে থেকে সৃষ্টি হয়েছে তখন থেকে আমি বিএনপি করি, কিন্তু আমি চাকরি করি এবং মাঝে মাঝে আমি সর্বদলে থাকি, যে কোনো ডাকে, যে কোনো বিএনপি কর্মীরা আমাকে ডাকলে আমি থাকি, উপস্থিত থাকি।
সুপারভাইজার আফজল সহ যে যে কর্মী যারা আছেন তাদেরকে প্রত্যেককে সালাম জানিয়ে, উপস্থিত যারা আছেন তাদের প্রত্যেককে সালাম জানিয়ে আমি আমার বক্তব্য শুরু করছি। আমি এই ইউনিয়নের মরহুম আলম মিয়া চেয়ারম্যান সাহেব যে সময় সভাপতি ছিলেন, মূল দলের যে সময় সভাপতি ছিলেন, আমি ওই সমাজ থেকে এই দলের সাথে জড়িত। এই ওয়ার্ডের লোকেরা যে সময় সব জাতীয় পার্টির মধ্যে সবাই ছিল, বেশিরভাগ লোকই ছিল জাতীয় পার্টির মধ্যে ছিল। আমি ফলায়া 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 বিএনপির মিটিং মিছিলে যোগ দিতাম আমি।
আনিসুর রহমান খান, কুমিল্লা ক্রাইম বার্তা।